বান্দোয়ান হাসপাতালের ঘটনা নিয়ে এবার আন্দোলনে পথে নামতে চলেছে আদিবাসী ভূমিজ সমাজের মানুষজন। সম্প্রতি পুরুলিয়া জেলার জঙ্গলমহলের প্রত্যন্ত বান্দোয়ান হাসপাতালে এক মহিলার শ্লীলতাহানি করার অভিযোগ ওঠে হাসপাতালেরই এক কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। আদিবাসী মহিলার উপর এরকম নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার আন্দোলনে পথে নামতে চলেছে আদিবাসী ভূমিজ সমাজের মানুষজন। ভূমিজ সমাজের বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা একত্রিত হয়ে রবিবার নির্যাতিতা মহিলার পরিবারের সঙ্গেও দেখা করেন এবং পাশে থাকার আশ্বাস দেন। এছাড়াও ভূমিজ সমাজের মানুষজন বান্দোয়ান থানায় উপস্থিত হয়ে বান্দোয়ান থানার আধিকারিকদের সঙ্গেও দেখা করেন। ভূমিজ সমাজের নেতৃত্বরা জানান, আগামী 21শে আগস্ট বান্দোয়ানের মাংলা থেকে একটি প্রতিবাদ মিছিল হবে। সেই প্রতিবাদ মিছিল সারা বান্দোয়ান শহর পরিক্রমা করবে, তারপরে একটি পথসভাও হবে। এই প্রতিবাদ মিছিলের প্রধান দাবি বান্দোয়ান হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদ এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি। পাশাপাশি আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্য ব্লক প্রশাসন, থানা এবং হাসপাতাল কর্তৃপক্ষকেও ডেপুটেশন দেওয়া হবে। উপস্থিত ছিলেন ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের কেন্দ্রীয় কমিটির সভাপতি তপন কুমার সর্দার, মানভূম আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সহ সম্পাদক শিবশঙ্কর সিং, পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার সহ ভূমিজ সমাজের বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা।
প্রথমেই এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করছি এবং এটাও বলবো যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, ফলে সমাজের উপরে একটা বড় আঘাত, সম্মানহানি, মর্যাদাহানি ঘটে। ফলে এই রকম ঘটনার তীব্র নিন্দা করছি আমরা আর কি, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। প্রশাসন যাতে উপযুক্ত ব্যবস্থা নেন এবং আইন মাফিক, আইন মেনে অপরাধীর যে শাস্তি, সেই শাস্তি যেন সঠিকভাবে দেওয়ার ব্যবস্থা করেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যিনি অপরাধী তার যেন আইনানুগ ব্যবস্থা হয়, মানে আইন অনুপাতিক যেন শাস্তির ব্যবস্থা করে দেওয়া হয় তার। এখানে কোনো রকমের কোনোভাবেই যাতে ছাড় না দেওয়া হয়। এবং যেহেতু আমরা আদিবাসী, অতএব আদিবাসীদের জন্য একটা স্বতন্ত্র যে আইন আছে, প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিজ অ্যাক্ট 1989 সালের, সেটাও যাতে এখানে লাগু করা হয় তারও আমরা আবেদন করে আসলাম আজকে আর কি। গতকালকে এই ত্রুটিটা ছিল, ফলে আমরা আজকে সংশোধনের কথা বলেছি। ফলে এই আইনটাও যাতে এক্ষেত্রে লাগু করা হয়, সেটার জন্য আমরা থানাতে গিয়ে আজকে আবেদনটা জানালাম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232।
440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
নিশ্চিতভাবেই আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আগামী 21 তারিখ দুপুর 12টার সময় বাংলা ফুটবল ময়দানে আমরা সবাই সমবেত হচ্ছি। ওখান থেকে আমাদের একটা মিছিল এই বান্দোয়ান বাজারে আসবে এবং এখানে আমাদের একটা সভা, ছোট্ট পথসভা আমরা অনুষ্ঠিত করব। একই সাথে সাথে থানা, বিএমএইচও এবং হচ্ছে বিডিও, এই তিন জায়গাতে আমরা একটা স্মারকলিপিও প্রদান করব। এই বান্দোয়ান এলাকার সামগ্রিক সমস্যা নিয়ে, যেমন বিডিওর কাছে স্বাস্থ্যকেন্দ্রের মতো একটা জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের একটা স্বাস্থ্য দপ্তর, সেখানে চিকিৎসার জন্যে এসেছে, অথচ সেইখানেই আমরা নিরাপদ বোধ করছি না। আমরা যা যা নিরাপদে কাজটা করব বলে মনে করছি, সেইটা কিন্তু সেখানে নিরাপদ হচ্ছে না। সেখানেই কিন্তু শত্রু লুকিয়ে আছে, সেখানেই হচ্ছে শত্রু রয়েছে। যে ঘটনাটা ঘটেছে এটা তারই প্রমাণ। ফলে সেখানেও বিএমএইচকেও আমরা কিন্তু সেই বিষয়ে একটা স্মারকলিপি দিতে চাই, যাতে আগামী দিনে এইরকম সরকারি দপ্তরে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্য যেন উপযুক্ত তিনি ব্যবস্থা গ্রহণ করেন। একই সাথে বিডিওকেও আমরা সেই স্মারকলিপি দেব, যাতে বান্দোয়ান এলাকার আদিবাসী এলাকাগুলোতে যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো যাতে সুষ্ঠু সমাধান করে এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে, তিনিও তার প্রশাসনিক দপ্তর থেকে যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন সেই জন্য। এবং থানাকেও সেইভাবেই আমরা স্মারকলিপি প্রদান করবো আর কি।
ছিলাম আমাদের এলাকারই এক ভূমি সম্প্রদায়ের মেয়েকে, এটা যেখানে স্বাস্থ্যকেন্দ্র, আমরা যেখানে নিজেদেরকে সুরক্ষিত মনে করি, যেখানে আমাদের জীবন সুরক্ষিত থাকার কথা, সেই জায়গাতে আমাদের সম্প্রদায়েরই একটি বিবাহিত মহিলা শ্লীলতাহানি হয়েছে। এই খবরটা কানে যেতেই আমরা সেই ব্যাপারে অভিযোগ জানাতে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য দাবি নিয়ে আজকে আমরা দাবিপত্র পেশ করলাম থানাতে এবং বলেও এসেছি যাতে এই রকম ঘটনার পুনরাবৃত্তি, বিশেষ করে সরকারি দপ্তরগুলোতে, যেখানে আমরা আমাদের যেটা মানে নিজেরাকে সেফ মনে করি যে চত্বরে, সেই জায়গাতে যদি এইরকম শ্লীলতাহানির কেস হয়, তাহলে আমরা কোথায় যাব? এই প্রশ্নটাই আজকে রাখা হয়েছে প্রশাসনের কাছে। এবং আগামী দিনে যাতে বিশেষ করে তফসিলি উপজাতিভুক্ত যে সম্প্রদায়ের মানুষজনকে বিভিন্ন জায়গায় যাতে এরকম হেনস্থা হতে না হয়, তারই আবেদন জানানোর জন্য আমরা থানাতে এসেছিলাম আজকে।
বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতো ও নয়ন কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.